সখেরা, আপনারা কেমন আছেন? আমরা ভালোই আছি। এই শীতের সকালে আমার রান্না বান্না আজ কি করতেছি আপনারা দেখবেন। যে আমি
মা দেখে দেখেন আমি এখন এই যে পেঁয়াজগুলো দিয়ে দিব।
এই এই কি একটা বাচ্চা তোমরা
সখীরা দেখেন এই যে আমার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দেবো। লবণ, এই যে জিরা, ইয়া তারপর এটা ধনিয়া, তারপর মরিচ, জিরা, সবগুলো দিয়ে দিলাম ওকে ফুটিয়া। আমার ভিডিওগুলো আপনার আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আমি যে অত কষ্ট করে জীবনেও তো আমি রান্না না রাঁধছি না, রান্না পারি না। আজকে ট্রাই করে দেখলাম আমি পারি না না পারি। আর আমার অত কষ্ট করে যে রান্তাছি, আমার ভিডিওগুলো কিন্তু আপনারা দেখবেন মনোযোগ সহকারে আর সাবস্ক্রাইব করবেন। সখীরা দেখেন আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে দিব। এই যে আমি সবগুলোকে মিক্স করে নিলাম। মাকড়সা কেলে তোরা তোদেরকে সবটা দিয়ে দিলাম। এই সবটা
দে।
সবটা দাও, ধরো। সখীরা সখীরা দেখেন আমি দিয়ে দিয়ে দিতেছি, তাহলে একটু গুইরা দিই। আয় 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 রে তা জাল উঠলে পরে দেখেন আমার জাল উঠতে গেছে, তরকারি হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দেবো। আও থাক এখন আমি মাছগুলো দিয়ে দেবো, আস্তে আস্তে সুন্দর করে বিছিয়ে দিই। ব্যাস, একটা আমি একটু লাগা দেন।
আমি এখন লামাই নিই না, গেমাতে লামানি লাগতো না, পিল্লা দিব আমার পাইয়ে গেছি, এখন আমি লামাতে লামাই নি। সখীরা সখীরা আমি শুধু রান্না করছি, দেখছেন কেউ থেকে বড় মানুষ রান্না কে লামাইছি আমি। সখীরা এখন আমরা এখন আমরা খাওয়া দাওয়া শুরু করবো, চলেন গিয়ে দেখি।
এই যে এটা দেশি লাউ কয় আমাদের অঞ্চলে এলাকায়, আমরা গ্রাম্য ভাষায় আমাদের এখানে এটা দেশি লাউ কয়। এই লাউ দিয়ে আর মাছের মাথা দিয়ে আমি আজকে রান্না করব। যে লাউয়ের ছোলারে দিয়ে কিন্তু ভাজাও খাওয়া যায়, আমি কিন্তু লাউয়ের ছোলারে দিয়েও ভাজা করবো। লাউ মানে কাটার আগে ধুয়ে নিতেছি, যে কাটার আগে ধুইলে তার ভিটামিন গুণগুলো থাকে, নষ্ট হয় না। ইয়ে করা হয় ওই খাইতে দেওয়া হয়, তাহলে তার ওই যে গুণাগুণটা এটা কিন্তু নষ্ট হয়ে যায়। বেশি হয়ে যাচ্ছে। আমি মাছের জন্য লাউ কাটাকাটি করতেছি, যে একবারে আমি লাউ ধুয়ে নিছি। এখন সখীরা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। লাউটার মধ্যে কিছু বিচি হয়ে গেছে, কিনা লাউ তো। আজকে আমি শীতল ভর্তা করব আর এই যে লাউ দিয়ে মাছের মোড়া দিয়ে রান্না করবো। পেঁয়াজ রসুন আর এই যে আমার শীতল, এই দিয়ে একসাথে দিয়ে দিলাম। তারপরে এই যে একটু তেল দিলাম।
শীতল পাতা তো সবাই চিনে। কোথাও বাবা
আর মুরগি রাখতেছে না বাড়িতে।
কই যাও?
তারপরে এই যে একটু সিদ্ধ করে করে
তেল ছাড়া।
হুম তেল দিতে মানে হালকা করে। এমনভাবে আপনারাও শীতল ভর্তা করবেন, করে খাইবেন, দেখবেন অনেক ভালো লাগে। আমি শীতল দিয়ে দিলাম, এই যে আমার শীতল দিয়ে
মামা এই তো।
হ্যাঁ, এই যে আমি শীতল দিয়ে দিলাম মরিচে, পেঁয়াজে, রসুনে, শীতলে একটু লবণ সব কিছু দিয়ে যেমনভাবে আমি
আচ্ছা।
এখানে আছে মরিচ, হলুদ,
ধনিয়া, মরিচ, জিরা, লবণ, পেঁয়াজ, তেজপাতা, দারচিনি গড় রয়েছে আনছি না, হ্যাঁ গড় রয়েছে এটি সম্বাসে সময় দিয়াম যাইবানি আর কড়াইটা তার শেষে শীতলের কাদা দিয়ে আমি এমনভাবে বাচ্চা নিয়ে কড়ার মাঝে চানা দিয়ে লাগে।
ধনিয়া, মরিচ, জিরা, লবণ, পেঁয়াজ, তেজপাতা আর দারচিনি।
আগুনটা জ্বললে সাইডে দেবে।
এখন আমার মা নামিয়ে দিচ্ছে।
হ্যাঁ সখীরা, এই যে আমি লাউ এই যে কড়ার মাঝে দিয়ে দিলাম,
সেকেরা এমনি দেখা যায় কিন্তু কুত ইয়ো কয়ে ভর্তি হয়ে দেখবেন মনে রে একটু এরবো কলার তলার হয়ে হয়ে থাকবে দেখবেন না।
এই যে আমি এমনভাবে একটু ডাকিয়ে দিলাম লাউটা মজনের দায়। শীতল জোড়া কাদা বাচ্চা নিলাম খাই, তাহলে কাদা দিতে আবার জোড়া খাওয়া যায় না। দিয়ে আমি লাউ দিয়ে রান্না করবো। আর এই যে জোড়া, যে আমার শীতল জোড়া হয়ে গেছে, আমি টিপে নিতেছি যে মরিচগুলো। মানুষ আমরা বিশেষ করে একটু জালও বেশি খাই।
হুম।
দেখুন এই যে
খালি না খালি মরিচই দেওয়া যায়, অন্য কিছু দেওয়া যায়।
মরিচ এই
আমরা গ্রামের মানুষ না,
হ্যাঁ, মরিচের ভর্তা কি তোলে তোরা
সখীরা খালি আমরা খালি শীতল জোড়া খালি আমরা মরিচের ভর্তাও খাই, ঝাল ঝাল খেতে মধ্যে হয় না, আর আমরা খাই জানোই। হ্যাঁ ওই কাটারা
গাড়ি ভালাই দিও, আমার গলাত লাগলে
কাদা ঢালাই দিই, নাহলে এই কাদা দি বেশি বাবা।
ওই আর
হ্যাঁ মশা দিয়ে দিব পরে।
তাহলে ডাক্তার লাগবো নিবি।
আঙ্গুল বেন আমার শীতল জোড়া হয়ে গেছে। এই যে দেখেন
এটা আমরা অনেক খাই হলে জাল না,
এখনই খাই আলবি।
গরম ভাত দিয়ে শীতল জোড়া কিন্তু স্বাদ অনেক স্বাদ লাগে।
ও আচ্ছা,
বুঝছেন? আমি এমনভাবে শীতল জোড়া করছি, আপনারা এমনভাবে শীতল জোড়া করবেন না।
অত বেশি তেলও লাগে না। যারা চর্বি, যারা এই যে ইয়ে তেল খাওয়ার সমস্যা, গ্যাসের সমস্যা, আর তেল খাইতে হতো না, তাহলে শীতল জোড়া
মরিচ কিন্তু বেশি হলে মরিচ কিন্তু আবাত্তি একদায় অনেকটা, নাহলে অত মরিচ লাগে না, আরো কম দিলে হয়, দু চারটা মরিচ দিলে।
তারপরে এটি এমনি শীতল ভর্তা কইরা খাওয়ালে তেলও কম লাগবে আর তাদের সমস্যাও দূর হয়ে যাবে।
সমস্যা হবে না।
হ্যাঁ বাবা কই যাও তো লড় লইয়া?
গরু দিকে তো এই মাঠ গরুর মাঠও দিকে তুই আর তারপরে বাড়িতে আসবো, দিলে খাওয়া দাওয়া করবো। গরু তো মাঠেই নিতে, গরু তো এখন এখানে বান্ধা তখন ছুটে এলে ভাই। যা যা যা
বা গরু কি সুন্দর শুনে, যা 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 না কেয়ার খাওয়া সমস্যা, যা যা।
এই যে কিছু কাজ।
দেখেন এই যে আমার লাউগুলো মজে গেছে। এখন আমি মরিচ, ধনিয়া, হলুদ, লবণ লাড়াচাড়া করে এখন আমি একটু দাগিয়ে দিই।
এই যে বাবা এটা বাড়িতে যায় বন্ধ নেয় না, কারণ হচ্ছে গিয়ে এটা তো বেশি দূর দেয়, কোন থেকে কই জায়গা ঠিক নাই, তার জন্য দেখে এখানে বাইন্দে থুয়ে যায়, বেঁধে থয়ে থুয়ে যায়। তারপর এখন দেখেন কুটুক করে খাচ্ছে, আপনারাই দেখেন।
এই খা, বন্ধ খা, বন্ধ গেলে খালি নাচানাচি শুরু করে দেয়। তার জন্য বাবা নেয় না, দুইটাই নিয়ে যায়, এটাকে বাড়িতে থুয়ে যায়। ও মা, তুমি কি করছো? তোমার লাউ সিদ্ধ হয়ে গেছে? হ্যাঁ,
এই তো প্রায় কাঁচাইছে।
এটা মনে হয় জিরে, তারপরে লাস্টে দিবে।
দেখিস আমি টাকাটা দিয়ে লই আই. দেখিস এন হয়ে গেছে। এখন এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিতেছি, যে জিরা, তারপরে আমি ডালিয়ে যে আমি লবণ, তারপরে এই যে হলুদ, আর আমি এই যে প্রথমে তেজপাতা দিয়ে নিলাম, তেল, আমি মাছগুলো মাখায় আনি। কিনালাম না, দেখি একদিন
না, এটা কিন্তু সমস্যা জিনিস আনার জন্য।
বাড়ি দিয়ে না মাছটি দিয়ে বাড়ি দিলে ভালো। এই যে সাথীরা দেখুন, এই যে আমার পেঁয়াজগুলো আর এই যে তেজপাতাগুলো হয়ে গেছে। এখন আমি এই যে মাছগুলো দিয়ে দিতে,
আমাদের বাড়িতে একদম হচ্ছে এসেছে। আমাদের বাড়িতে খাবারের জন্য লাউ দিয়ে মাছ দিয়ে।
লাউ মাছ দিয়ে আর শীতল ভর্তা দিয়ে,
শীতল ভর্তা হচ্ছে।
শীতল ভর্তা হয়ে গেছে। ইয়ে ভর্তা হয়েছে, ভালো হয়েছে, হয়েছে না? হ্যাঁ,
ওরা দিয়ে
শীঘ্র দেখেন আমার আমার মাছ ভাজি হয়ে গেছে।
মাছ মাছের মুড়া বাজা হয়ে গেছে। এখন আমি এই যে লাউগুলো এই যে সাথে আমি একটু আগুন দিয়ে ফুটছে
লাউটা ঢেলে দিব, দিলে হয়ে যাবে।
হ্যাঁ দশটা মিনিট দিয়ে লাগে রাখছি নিয়ে একটু বাচ্চা। এই যে আমার দারচিনিগুলা দিয়ে দিলাম।
দাসিনি
ওই যে শুকিয়ে দেখুন আমার লাউ তরকারি জালটা উঠলে হয়ে গেল।
খাওয়ান দে আমরা মেহমান রে, মেহমান দেয়া যায় ইয়া করতেছে, সহযোগিতা করতেছে। কিদা লাগিয়েছে ও নাই? হ্যাঁ কিদা লাগছে না?
না দশটা বাজতেছে, খিদা লাগছে না।
মেহমানে মাথা গরম হয়েছে, তাড়াতাড়ি রান্ধ, আমারও কিদা লাগছে।
দেখুন এই যে তরকারিগুলো হয়ে গেছে, এই যে লাগাই নিতেছে।
সুন্দর গ্রান বাড়ছে রে, খাইতে মনে স্বাদই লাগে। এখন খাওয়া দাওয়া শুরু করতে হবে, চলো যাই খাই গা।
হয় খাও গা খাও গা, রান্না হয়ে গেছে।
হ্যাঁ বসে দিছি, যাও। কি চাপা মাছের ভর্তা আর যেটা করছো?
আর
চাপা মাছের ভর্তা তুমি কই দিল জোড়া নিলে ডাল বা কেমন হয়েছে?
এই দেই সিজাল যারা সিধা
ডাল না হলে তো নয় দাঁড়া বাবা।
তাড়াতাড়ি তরকারিটাও খাও,
জোড়াটা ভালো হয়েছে না,
হ্যাঁ
কেমন?
হ্যাঁ আস্তা খাইতেছি তো, একটু মনে হয় এক মাস ধরে খাই না, তো ভালোই লাগতেছে। মাঝে মাঝে খাইলে ভালোই লাগে।
সিদ্ধ করে জোড়া,
হুম, ঠিক হয়ে।
সিদ্ধ জোড়াটা সিদ্ধ জোড়া স্বাদ। সিদ্ধ জোড়াটা তেল ছাড়া সিদ্ধ করে করলে কাঁচামরিচ দিয়ে জোড়াটা স্বাদ দিই,
হুম, সে তো এভাবেই করবা।
না লাউ তো এটা খাওয়া দাওয়া কেমন লাগে?
হ্যাঁ, লাউ মাছ কি মাছ এটি আছে
মাছের মাছ আছে।
মাছের মাথা।
তেলাপিয়া মাছের মতো।
লাউ হুম মাথা দিয়ে না।
শীতের দিন লাউয়েরটা ভালোই লাগে, আমার তো ভালো লাগে শীতের দিন লাউ দিয়া মাছের মাথা দিয়া মজাই লাগে রে।
হুম ও আগের দিন তো আমরা লাউ মাছ পাওয়া গেছে প্রচুর, এখন তো কম মাছ পাওয়া যায় না। তো লাউ মাছ লাউ দিয়ে মুড়া দিয়ে শাক দিয়ে করছেন মায় আমরা এত স্বাদ লাগতো। এখন তো মাছের মুড়াই পাওয়া যায়। যাই হোক, এখন তো আজকে হুম
আগের দিনে মাছ প্রচুর পাওয়া যেত, এখন তো আর আগের দিন নাই।
মাছ কে খাওয়া খাইছি
আগের দিন বাকি আছে।
যে এখন এক সময় আছে আগের দিনের মানুষ
কিন্তু মোড়া দিয়া লাউ দিয়া মা রান্না করতেন এত স্বাদ লাগবে। এটা এখন আজকে তো খাইতেছি যে খুবই ভালো লাগতেছে। খাওয়া যায় না মাছ, মাছের সঙ্গে গেছে কমিয়ে লাউ লাউ মাছ লাউ দিয়া মাছ দিয়া মুড়া দিয়া মাছ মুড়া খাইনি কিন্তু ভালো লাগে।
সুন্দর। এই যে এখন এক সময় আছে আর খেতে আর লইয়া গেছে, গান গায়া গায়া গেছে, চিরা মুড়ি খাইয়া গেছে।
হুম হ্যাঁ আরে তিনটার থেকে ভালো হয়ে গেছে আপনারা এক কথা
এখন তো এটা এখন তো সব বৈজ্ঞানিক সব কিছু হয়।
কাজ হুম।
এরা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আমার ভিডিওগুলা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকেন, এই প্রত্যাশায় রইল।